আজকের ভিডিওতে কিন্তু থাকতেছে আমার আড়াইসিধার বিখ্যাত ফেমাস বিরিয়ানি, আড়াইসিধার বড় বাড়ি জামে মসজিদ ও আড়াইসিধার কাদির ভুইয়া উচ্চ বিদ্যালয়। তো চলেন সবাই মিল্লা ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আইসা পড়ছি আড়াইসিধার বিখ্যাত নাইম বিরিয়ানি হাউসে। আর এই জায়গাতে আসার জন্য অনেকে আমার কমেন্ট করতেলেন যে আপু আড়াইসিধার বিরিয়ানিটা কি আপনি ট্রাই করছেন কিনা একটু হাই আপনারা জানেন। তো আমারও অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমি এই প্রথমবারের মতো এই আড়াইসিধার বিরিয়ানি খামো। আর সত্যি কথা বলতে মানুষের মুখে প্রশংসা শুনতে শুনতে একটুখানি আশাটা বেশি বাইরে গেছে গা যে আসলে মনে হয় বিরিয়ানিটা অনেক বেশি মজা। তো এখানে আইসে আমরা দুপুরবেলা সুন্দর করে বিরিয়ানি অর্ডার করে দিছি। আর এখানে বিরিয়ানির প্রাইস হতেছে হাফ 140 টাকা আর ফুল 220 টাকা। আর আমি যতটুকু দেখতেছিলাম যে তারা মানে মাংসর পরিমাণ অনেক বেশি দিতেছিল, আমি জানি না ক্যামেরার জন্য কিনা, আমি শুনছি এমনিতেও মাংস অনেক বেশি দেয়। আর যতটুকু শুনছি যে এটা যতদিন যাবৎ মানে ওপেন হয়েছে দাম নাকি একই রাখার চেষ্টা করছে তারা। তো এখানে আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি হাফ, আর শসা, লেবু, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিছি, এগুলো নিয়ে নিছি। আমার ঝাল খুব বেশি পছন্দ, তো আমার মতো কার কার ঝাল পছন্দ তারা কিন্তু কমেন্ট করে আমার জানাই দিন। আর কারা কারা এই বিরিয়ানিটা খাইছেন, কার কার কাছে ভালো লাগছে আর কার কার কাছে ভালো লাগে না আমার কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে, কারণ আমার কাছে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে। মানে আমি জানি না, আমার কাছে ফ্লেভার টেস্ট সব কিছু অনেক বেশি মজা লাগছে। বাট একটা জিনিস একটু খারাপ লাগছে, আমি চর্বি পছন্দ করি না, তো এটার মধ্যে আমি আবার একটুখানি চর্বি টুকরা পাইছিলাম। এটা অ্যাকচুয়ালি খারাপ লাগার কিছুই না, বাহিরের সব বিরিয়ানিতে চর্বি হেরা ইউজ করবোই, নাইলে মজা হয় না নাকি। তো এখন আমি এটার লোকেশনটা বলে দিতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার আড়াইসিধা গ্রামের চকবাজারের নাইম বিরিয়ানি হাউস। বিরিয়ানি হাউসটার নাম কিন্তু নাইম বিরিয়ানি হাউস, কিন্তু এটা ফেমাস হয়ে গেছে গা আড়াইসিধা বিরিয়ানি নামে। তো যাই হোক গদে, আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে টেস্ট অবশ্যই জানাই দিবেন। আর যেহেতু এটা আমার প্রথমবারের মতো হাওয়া, আমি জানি না যে আগের টেস্ট কেমন আছিল, তো আমি আগের আর এখনের কোনোভাবেই তুলনা দিতে পারলাম না, আমার কাছে ভালো লাগছে। আর এটার সাথেই দেখতেছিলাম আড়াইসিধা কাদির ভূঁইয়া উচ্চ বিদ্যালয় ছিল, তো ভাবলাম যে আপনারা এই বিদ্যালয়টাও ভিডিও করে দেখাই, কেউ কি এই বিদ্যালয়ে পড়ছেন বা আড়াইসিধার কেরা কেরা আছেন যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিদ্যালয়টা অনেক পুরানো, দেখে বোঝা যাইতেছে, আবার স্থাপিত লেখাও আছে যে কত সালের। তো ভিতরে দেখতেছি যে বিদ্যালয়টা অনেকটাই পুরানো, তো এই বিদ্যালয়ে কি কেউ পড়ছেন কিনা আমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান। আর একটা জিনিস সেটা হচ্ছে কি, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এনে বাচ্চারা আমার হাই দিতেছিল, আমার কাছে অনেক ভালো লাগছে, লেগে আমি হ্যাঁ তুলে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে সামনে যাইতে দেখলাম যে বড় বাড়ির জামে মসজিদ, মসজিদটা মাশাআল্লাহ এত সুন্দর, মসজিদটার উপর তিনটা গম্বুজ আছিল, দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। আর মসজিদটা অনেক বেশি কালারফুল আছিল, তো আমার কাছে অনেক সুন্দর লাগছে, এর লেগে আমি বেশি করে মসজিদটার ভিডিও করে নিয়েছি। আর আমি জানি না, আমি যেখানে খাওয়া দাওয়া করছিলাম ওইখানেও একটা মসজিদ ছিল, ওইটা হয়তো বাজারের মসজিদ। আর এইখানে লেখা ছিল আড়াইসিধা বড় বাড়ি জামে মসজিদ। তা আমি যতটুকু পারছি ভিডিও করে নিছি আপনারা দেখাইবার লিগা। আপনার কাছে কি আমার ভিডিওগুলো ভালো লাগে কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানান, আর সামনে কোন গ্রামের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের লিগে এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে পরবর্তী কোনো এক ভিডিওতে।